হ্যালো।
ভাই, তি।
ইয়া, আমি একখানো যাইতাছি, মিটারও টেহা নাই, বুঝছো? তুমি তোমার টেহা দেয় যে 500 টেহা, তুমি মিটারও ভরে লিও, বুঝছো?
মিটারে টেহা ভরতাম?
হ্যাঁ, মিটার টেহা ভরে, আমি জরুরি কাজে একখানো যাইতাছি, বুঝছো?
আচ্ছা, আমি বলে দেয় মানে।
আচ্ছা, তে আমি যাই গিয়া, তুমি সুন্দর কিন্তু মিটার টেহা আচ্ছা, আচ্ছা।
আচ্ছা ভাই, হ্যাঁ? বলে দে। এ, মিটার টেহা ভরতাম। তুই তো বলে না, এ। লে, আসি। এটা এন্দা বললাম, কইতে বলে, এ, কোনো বলে তে ত্যা। আচ্ছা, এন্দা বলে দি। এ, বতে, বতে, এ, দাইয়ালা বাচ্চা। এ, বলে দি চাচা।
হ্যালো, টেহা ভরছ?
চাচা, বত্তি।
টেহা ভরছ?
হ্যাঁ, হ্যাঁ।
টেহা ভরছ তো কারেন্ট নাই, হ্যাঁ ভাই।
আমি বলতে সুন্দর করে বলতি।
হ্যাঁ?
সুন্দর করে, এ দাও, কেউ বলতে আ, দাও, দাও।
কই বলছো তুই?
এই যে। এই যে, এই যে, এই যে,
ওই দেহ, হা, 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 হা রে। এই দেহ, টেহা, হ্যাঁ, কই বললেছে? আরে বেক্কলের,
আমি কি সুন্দর করে টেহা বলছি না বে?
আরে বেক্কলের বাইরে লই আর আমি পারলাম না। টেহা কি এনো পরে বেড়া নে দুহানো দিলে টেহা এই যে মোবাইলের সাহায্য পরে, তে তুমি এনো থই দিছো, তে কারেন্ট আইবো?
এ, আমি, তুমি কত আমার টেহা বলবার লাগি, আমি এনো বলতি, তুমি আমার কত মিটার টেহা বলতাম?
তোরে কাম দেওয়া না আমার গু খাওয়া এক সমান কথা, বুঝছো? আচ্ছা, যা, তোরে লে হতাম না।
গুকাইবা, আমি এনে দিগু।
আ, দুরু, এটা কথার কথা। হুন, এই এক কাম কর, তুমি এই যে ছাগলটাকে লাইরা দেও, আমি এই টেহা ভরে লইতেছি।
আচ্ছা, ছাগল লইতেছি।
আহ, বেক্কল বাইরে লই আর পারলাম না। উফ, কারেন্টটা যাইছে। বেক্কল বাইরে ফাড়াইছি, হ্যাঁ, কি ছাগল লাড়বার লাগে, ওখানে আইছে কি না, ওখানে তো তার কোনো উদ্দেশ্য নাই। আইছ?
হ ভাই, আইতি।
সেমাত লাইরা দিছ না?
হ্যাঁ ভাই, ও কোনো হু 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 গায়ে গেছে আতে।
আরে কের হুকাইছে? তোরে কইছে ছাগল লাইরা দিছি, কের হুকাইছে?
আমি তুন্দুললা।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কুদাল দা তিচি, তিলা, একটা লোদ লাইরা দিতি।
এ কুড়ালটা সিরছ, সিরা লই, রইদ লাইরা দিছ। খাওয়ার মাঝে তো দেখালা রে, খাচরের ঘরের খাচর। তোরে কইছি ছাগল লাইরা দিবে, তে তুই এটা তা সিরছস কিয়া?
তা আমার কত লাইরা দিতাম?
আরে গাবরের ঘরের গাবরের, খালি পেট ভরে খালি খাইতা রে, একটা কাম দিলে তার কথা রে। যা, যা, যা। কি একটা সর্বনাশ করছে ছাগল নানি, কোন সর্বনাশ, কোন নানে নিলাছে? হ্যাঁ, এমন সর্বনাশ মানষে করে, হ্যাঁ?